আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। সূরা ইয়াসিনের নকশা, দোকানে বেচা কিনা বৃদ্ধি করার এবং জাদুটোনা ধ্বংস করা, এগুলোর ক্ষেত্রে তাবিজটি ব্যবহার করা হয়। খুবই ফলদায়ক তাবিজটি। এটি পুরোনো জমানার তাবিজ, এখন পাওয়া যায় না। তবে সূরা ইয়াসিনের অনেক নকশা পাওয়া যায়, সেগুলো অতটা কার্যকারী না। তবে স্ক্রিনে যে নকশাটি দেখতেছেন এটি আপনার অনেক পুরাতন একটি নকশা, খুবই কার্যকারী নকশা। আপনার উপর কেউ বন্দিশ লাগাইছে, দোকানে কারবার বন্ধ করে দিয়েছে, তাবিজ করেছে, সেগুলো সম্পূর্ণ কেটে যাবে। কাজটি কীভাবে করবেন বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি যে কোনো দিনই আপনারা লিখতে পারবেন, না লিখতে পারলে ফটোকপি করবেন, করে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে ফ্রেম করে দোকানে টাঙায় রাখবেন। আর যদি দোকানে কোনো কারবার বন্ধ করে দেয়, পানিতে ভিজাইয়া পানি ছিটাই দিবেন ইনশাল্লাহ। আর শরীরে জাদু টোনা থাকলে একটা পানিতে ফেলাই দিয়ে সে পানিটি সাত দিন পর্যন্ত খাবেন, শরীরে জাদু টোনা বান ধ্বংস হবে। খুবই পরীক্ষিত এগুলো। এই এই নকশাটি অন্তপক্ষে এখন আর বর্তমানে পাওয়া যাচ্ছে না এবং পাওয়া যায় না। আমি পুরাতন কিতাব থেকে নিলাম, আমার কাছে ছিল, দিলাম। ইনশাল্লাহ আপনারা কাজ করতে পারবেন।